হ্যালো ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছো। তো আজকে এই ভিডিওটা কী নিয়ে সেটা ইউটিউব ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে আমি একটা Funded Account বাই করব। তো ফান্ডেড কেন প্রয়োজন সেটা তোমরা অবশ্যই জানো, আর যদি না জানো আমি একটা ধারণা দিয়ে দিই। ফান্ডেড প্রয়োজন মূলত হচ্ছে আমার যদি স্কিল থাকে বাট আমার কাছে অ্যামাউন্ট নাই ট্রেড করার জন্য, তাহলে আমাদের একটা Funded Account নেওয়া প্রয়োজন। আর Funded Account আমরা কতটুকু অ্যামাউন্টে নেব সেটা আমাদের উপর নির্ভর করে, সেটা 5,000 থেকে শুরু করে $1,00,000 পর্যন্ত হতে পারে। তো আমি আজকে যেটা বাই করবো সেটা হচ্ছে $5,000 Funded Account. তো আমি বাই করবো হচ্ছে Blueberry Funded Account. তো ব্লুবেরির কারণটা হচ্ছে ব্লুবেরিতে যে রুলসগুলো আছে সেগুলো অনেক সিম্পল এবং ট্রেডার ফ্রেন্ডলি। তো এই কারণে আমি ব্লুবেরি নেবো। আর ব্লুবেরির সাথে আমি আগেও কাজ করছি সেটা তোমরা জানো। তো এই কারণে আমি ব্লুবেরি নেওয়ার চেষ্টা করতেছি। আর ব্লুবেরি আমার কাছে বেস্ট মনে হয়, কারণ কম প্রাইজের মধ্যে একমাত্র ব্লুবেরি যে এত ভালো ভালো অ্যাকাউন্ট প্রোভাইড করে, প্লাস তাদের রুলসগুলো একদম সিম্পল। তো আমরা যারা ট্রেড করি আমাদের ট্রেড ফ্রেন্ডলি হয়ে যায়। এই কারণেই মূলত আমি Blueberry Funded বাই করতেছি। তো তোমরা যদি Blueberry Funded বাই করতে চাও তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে TraderX20 use করো প্রোমো কোড। তো এই কোডটা ইউজ করলে তোমরা ম্যাক্স যে ডিসকাউন্ট কোড আছে সেই ডিসকাউন্টটা অ্যাপ্লাই হয়ে যাবে তোমাদের। তো দেখা যাক, আমি দেখাই তোমাদেরকে যে আমার ব্লুবেরি ফান্ডেডের টার্মিনালটা কেমন, আর আগে যে আমি অ্যাকাউন্টটা নিয়েছিলাম সেই অ্যাকাউন্টের অবস্থা কি, আমি সকল কিছু দেখাই তোমাদেরকে। তো এটা হচ্ছে আমার Blueberry Funded অ্যাকাউন্টের টার্মিনাল। তো এখানে একটা অ্যাকাউন্ট দেখা যাইতেছে। তো এটা হচ্ছে টুর্নামেন্ট অ্যাকাউন্ট, এই যে টুর্নামেন্টের লোগো আছে। তো এটা যদি দেখাই, তো এখানে দেখেন যে আমার কোনো ট্রেড চলে নাই, মানে আমি এখানেও কোনো ট্রেড করি নাই এখান থেকে, কারণ এটা আমি জাস্ট জয়েন করে আছে এটাই। তো তারপর কোনো অ্যাকাউন্ট মানে ট্রেড করিনি, ঠিক আছে। তো তারপর যদি আমরা যদি আবার দেখি, দাঁড়ান ওয়েট, এইখান থেকে, তো এই যে আমার এখানে আরেকটা টুর্নামেন্ট ছিল, তো এই টুর্নামেন্টও আমার ব্রিচ হয়ে যায়, কারণ এটাও আমি ট্রেড করি নাই। তারপর বেশি হয়তো আমি একটা ট্রেড নিয়েছিলাম যেটা রিস্ক নিয়ে নিয়েছিলাম অনেক বেশি, আর এই যে তো এই কারণে আমার এটা চলে যায়, ঠিক আছে। তো যেটা হচ্ছে মেন অ্যাকাউন্ট, আমি যেটা বাই করছিলাম সেটা হচ্ছে যে এই যে এটা 2 স্টেপ অ্যাকাউন্ট। তো এটা যদি দেখাই, আমি 5K account নিয়েছিলাম 2 স্টেপ। তো এটা আমি অনেক দিন ট্রেড করি, তো এক মাসের প্লাস ট্রেড করি, বাট এটা আমি প্রফিট করতে পারিনি। তো এটা 2% সর্বোচ্চ গেছিলাম, এই যে এটা হ্যাঁ 2% পর্যন্ত গিয়েছিলাম প্রফিটে, বাট পরবর্তীতে এটা আমার বিচ হয়ে যায়। তো তারপর আমি আর কোনো অ্যাকাউন্ট বাই করিনি ব্লুবেরি থেকে। তো আজকে এটা হচ্ছে আমি second time Blueberry funded buy করব। তো এখানে আসার পর তো এই যে এখানে স্টার্ট নিউ চ্যালেঞ্জ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস আসবে সেম এমন। তো এটা আসার পরে যে আমি 2 স্টেপ অ্যাকাউন্ট নেবো, তো এখানে 1 স্টেপ আছে, 2 স্টেপ আছে, তো যে যেটা নিতে পারেন। তো আমি এখান থেকে 2 স্টেপ নেবো। আর যদি এখানে কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকাউন্টও আছে, তো এই যে ইনস্ট্যান্ট 8, ইনস্ট্যান্ট লাইট, তো এগুলো অনেক আছে। তো এগুলো কীভাবে কাজ করে, এগুলো রুলস কি, এগুলো যদি জানতে চাও তো নেক্সটে কমেন্ট করো, আমি ওইগুলো রুলস সম্বন্ধে বলে দেবো। তো আমি আপাতত 2 স্টেপ অ্যাকাউন্ট নিতে যেতেছি, আর এটা হচ্ছে আমি 5K নেবো। তো এটার প্রাইস হচ্ছে $35, বাট আমার কিন্তু $35 লাগবে না, কারণ আমি এখানে প্রোমো কোড ইউজ করবো। তো এই যে MT5 আমি ইউজ করবো। আর হ্যাঁ, সকল কিছু ঠিক আছে। তো আমি এখান থেকে কন্টিনিউ ইউজ করে দেবো, তারপর আবার কন্টিনিউ দেওয়ার পর আমি কুপন কোড ইউজ করবো। তো এটা হচ্ছে একই TraderX ADR trader X20, তো ট্রেডার X20 use করবো। 20 ইউজ করার পর আমি এখান থেকে অ্যাপ্লাই দিয়ে দেবো। অ্যাপ্লাই দেওয়ার পর আমরা দেখতে পারবো যে এখান থেকে এই যে $60 মাইনাস দিচ্ছে। এটার কারণ হচ্ছে যে আমি যদি এখানে ট্রেডার X20 use করি, তাহলে যে বর্তমানে অর্থাৎ আমি যে সময় বাই করতেছি সেই সময় যে সর্বোচ্চ ডিসকাউন্ট আছে সেই সর্বোচ্চ ডিসকাউন্ট আমাকে প্রোভাইড করবে। তো এই যে এখানে আমার $60 মাইনাস হয়েছে, তো এখন আমার হচ্ছে যে কত $28। তো আমি $35টা $28 দিয়ে আমি বাই করতে পারতেছি, ঠিক আছে। তো আমি এখান থেকে অর্ডার ক্লিক করবো। তো এই ইন্টারফেসে চলে আসলাম। এটা এখানে আসার পর দেখতে পারবেন যে নিচে যে পে ফর অর্ডার, তো পে ফর অর্ডারে আমি ক্লিক করব। অর্ডার ক্লিক করার পর এখানে একটু লোড নিতেছে। তো এখানে একটু সময় লাগে, এটা অবশ্যই সময় দিতেই হবে আমাদের, নাহলে হবে না। তো এখানে আসার পর আমরা এখান থেকে এখানে আছে কার্ড অপশন, আবার আছে এখানে ক্রিপ্টো অপশন। তো আমি অলওয়েজ ক্রিপ্টো ইউজ করবো, তো আপনারা চাইলে কার্ড অপশন ইউজ করতে পারেন। তো এখানে আমার জন্ম মাস বা তারিখ এগুলো চাইতেছে। তো আমার জন্ম তারিখ হচ্ছে 05 07, সরি 07 2007, তো 2007। হ্যাঁ, এখন আমি এখান থেকে পে করে দেবো। তো এখানে কিন্তু $28 দেখাইতেছে। এখন আমি কী দিয়ে পেমেন্ট করবো, অর্থাৎ এখানে অনেকগুলো ক্রিপ্টো ইয়ে রয়েছে। তো আমি এখানে ইউজ করবো সে USDT ton, এটা ইউজ করবো কারণ এটার মধ্যে সবচেয়ে বেটার ইয়ে পাওয়া যায়। তো তারপর দেখতে পারবো যে এখানে $1 ফি নেবে। তো $1 ফি নিয়ে আমার টোটাল হবে কিন্তু $29, অর্থাৎ আমার ব্যালেন্সে $29 থাকতে হবে। $28 এখানে পে হবে আর $1 ফি নেবে। তো এখানে কনফার্ম করে দিব। তো কনফার্ম করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এই যে এখানে এই অপশানটা চলে আসছে। তো এই অপশান আসার পর আমি এখান থেকে আমি QR code নিতে পারি বাইন্যান্সের মাধ্যমে। তো QR code দিয়ে অথবা আমি যে এই অ্যাড্রেসে সেন্ড করে দিতে পারি। তো অলওয়েজ আমি এখন QR code use করব। তো বাইন্যান্স আর বাকিটা দেখো। এসেটে ক্লিক করার পর আমি এখান থেকে যে এখানে অ্যাড ফান্ড আছে অথবা সেন্ড আছে বা ট্রান্সফার আছে, যেটাই নিয়ে না কেন আমি এখান থেকে সেন্ড নিয়ে নিলাম। তো সেন্ড নেওয়ার পর আমি এখানে অলওয়েজ যেটা ইউজ করবো সেটা হচ্ছে অন চেন ক্রিপ্টো, অর্থাৎ যেটা আছে এখান থেকে। তারপর আমি এখানে ইউজ করবো হচ্ছে USDT। USDT select করার পর আমি এখান থেকে যে QR code অপশানটা আছে সেই QR code আমি এখান থেকে ইউজ করতে পারি, মানে QR কোডটা ইউজ করবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে আমি QR কোডটা এখান থেকে দিয়ে দিলাম। তো এই যে QR code নিয়ে নিল। তো এখন হচ্ছে আমার কি এর মাধ্যমে আমি দেবো, এটা হচ্ছে আমার যে TRC20 আছে, আমি TRC20 নিতেছি। তো তারপর হচ্ছে আমি কত ব্যালেন্স দিব, ঠিক আছে। তো আমার এটার প্রাইস কত, $28। তো আমি এখান থেকে $28 সিলেক্ট করব, অর্থাৎ হয়নি। তো এই যে $28 সিলেক্ট করব, তারপরে এই যে আমার টোটাল যত ব্যালেন্স আছে সেখান থেকে কেটে নেবে। আর না, এখান থেকে যেহেতু আমার $28 দিয়ে দেবো সেহেতু আমার $29 পেমেন্ট করতে হবে, ঠিক আছে, কারণ $1 আমার ফি নেবে। তো এর জন্য আমার কিন্তু ওইখানে কিন্তু আমার $28ই লাগবে, আর এখান থেকে আমার $29 যাবে। তো $1 ফি কেটে নেবে, নেটওয়ার্ক ফি। তো এর জন্য আমার এখান থেকে দিয়ে $29 দিয়ে তারপর আমি এখান থেকে উইথড্রলে ক্লিক করব।
তো উইথড্রয়ে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো আমার নেটওয়ার্কে একটু সমস্যা হইতেছে, ঠিক আছে। তো একটু ওয়েট করার পর এই যে এখান থেকে কিন্তু দেখাইতেছে আমার টোটালি যে অ্যামাউন্টটা যাবে সেটা হচ্ছে এই যে 3414 টাকা। তা বাংলাদেশে বা রিসিভ অ্যাকাউন্ট যেটা হবে অ্যামাউন্ট, মানে যে রিসিভ করবে সে কিন্তু $28 রিসিভ করবে, ঠিক আছে। তো এখান থেকে আমি কনফার্ম করে দেবো আমার সকল কিছু ঠিক আছে। থাকার পর আমি এখান থেকে হচ্ছে ভেরিফিকেশন কোড আসবে আমার যে ইমেল আছে সেই ইমেলে। তো আমার যে কোডটা আছে, যে কোডটা আমার ইমেলে গেছিলো, তো আমি সেই কোডটা এখানে পেস্ট করে দিলাম। তো অটোমেটিকলি কিন্তু এখান থেকে কেটে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি প্রসেসিং চলতেছে। তো এখান থেকে কিন্তু আমার এটা কেটে নিয়ে যাবে। তো আমার কিন্তু পেমেন্ট অলরেডি হয়ে গেছে। তো পেমেন্ট দেওয়ার কারণে আমার এই জায়গায় কিন্তু প্রসেসিং চলতেছে, অর্থাৎ যে পেমেন্টটা যাইতেছে সেটা প্রসেসিং চলতেছে। তো এখানে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে, আর এখানে যে ওয়েট না করি তাহলে কিন্তু হবে না, এখান থেকে যদি বাইর হয়ে যায় তাহলে কিন্তু আর হবে না। তো এখানে আমি একটু ওয়েট করি, ওয়েট করে দেখি যে এখানে কি হয়। তো এই যে অলরেডি কিন্তু আমার এটা হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল। তো আমার অ্যাকাউন্ট কিন্তু বাই করা হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি ব্যাক দিয়ে দিই, তো ব্যাক দেওয়ার পর কিন্তু দেখতে পারবেন এখান থেকে আমার যে এটা এই যে ভেরিফাই হয়েছে, thank you for your has been received. তো আমার অলরেডি রিসিভ হয়ে গেছে অ্যাকাউন্ট। এখন যদি আমি ব্লুবেরি লগ ইন করি, আমি যে এখান থেকে যে ব্লুবেরিটা লগ ইন করি, এখান থেকে আমি এটা কেটে দিই। তো এই যে আমার 5K account, তো অলরেডি আমার 5K account আইসা বসছে, যে 2 স্টেপ অ্যাকাউন্ট, এখন ফেজ 1-এ আছি। তো আমি এখান থেকে যদি ভিতরে যাই, তো ক্লিক করার পর আমি এখান থেকে দেখতে পারবো যে এই যে আমার বর্তমানে একটা ট্রেডও করা হয় নাই, আর এই যে ফুল অ্যাকাউন্ট আমার সকল কিছুই জিরো, ঠিক আছে। তো এখান থেকে আমার সকল কিছু জিরো দেখাতে, তো আমার অ্যাকাউন্টে এখানে লগ ইন পাসওয়ার্ড এগুলো সকল কিছুই আছে, ওইগুলোতে আমি অ্যাকাউন্ট MT5-এ লগ ইন করবো, তারপর আমি কিন্তু ট্রেড করা শুরু করবো। একটা অ্যাকাউন্ট বাই করতে হয় সেটা কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে কীভাবে একটা অ্যাকাউন্ট বাই করতে হয়। তো আর এরপর যে রুলসগুলো আছে সেই রুলসগুলো যদি আপনারা জানতে চান যে কী কী রুলস আছে এখানে, তো সেই রুলসগুলো জানতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন যে রুলস নিয়ে একটা ভিডিও আপলোড করবো নাকি, কমেন্টে যদি বলেন আমি নেক্সট ভিডিওটা রুলস নিয়ে আপলোড করব। তো আমিও সাজেস্ট করবো আপনাদেরকে ব্লুবেরি ইউজ করেন, কারণ Blueberry Funded একটা যে কম প্রাইজের মধ্যে একটা ভালো একটা ফান্ডেড আপনাদেরকে প্রোভাইড করে, প্লাস তাদের রুলসগুলো কিন্তু একেবারে ইজি। আমি বারবার বলতেছি রুলসগুলো একেবারে ইজি। আপনি যদি রুলসগুলো ফলো করেন তাহলে আপনার পেমেন্ট কখনোই আটকাবে না, আর যদি পেমেন্ট আটকায় তারপর কিন্তু আমার সাথে কথা বলতে পারেন, আমি অবশ্যই এটা সমাধান করে দেবো। তো অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, আর প্রোমো কোড ইউজ করবে TraderX20, তাহলে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পাবা, ঠিক আছে। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, আর নেক্সট ভিডিওগুলোতে আমি বলে দেবো যে আমার অ্যাকাউন্ট কী অবস্থায় আছে। তো তোমরা যদি আমার অ্যাকাউন্টে যে প্রতিদিন যদি চাও যে প্রতিদিন আমি একটি করে ভিডিও আপলোড করি যে আমার অ্যাকাউন্টে কীভাবে অবস্থায় আছে অথবা আমি কীভাবে ট্রেড করতেছি, আমার লাভ হইতেছে কি লস হইতেছে, এগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দিও। তো আমি পরবর্তীতে ব্লগ আকারে সেইগুলো আপলোড করবো প্রতিদিন, ঠিক আছে। তো অবশ্যই কমেন্টে কিন্তু এগুলো বলবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you.